আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও নিয়ে চলে আসলাম দারুণ মজাদার একটি চাইনিজ রেসিপি। আজকে তৈরি করব একদম মুচমুচে কুরকুরে ফ্রাই চিংড়ি বা ফ্রাইড চিংড়ি, যেটা চাইনিজ খাবারগুলোর সাথে সার্ভ করা হয়। এটিকে আবার জাপানিজ এবি ফ্রাইও বলে। এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। ফ্রাইড চিংড়ির জন্য এখানে আমি মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। একটু বড় সাইজের নিলে বেশি ভালো হয়। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উপরের যে শিরাটা থাকে সেটাও ফেলে দিয়েছি। আর চিংড়ি মাছের নিচের অংশটা একটু কেটে চিংড়ি মাছ থেকে উপর দিক থেকে একটু চাপ দিয়ে এটাকে সোজা করে নিয়েছি। এর ফলে চিংড়ি মাছটা ভাজার সময় বেশি মুচড়ে যাবে না। আর মাছ নিয়েছি 12 পিস। আর এখনই দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচেরও একটু কম। আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে হাফ চা চামচেরও একটু কম মরিচের গুঁড়া নিয়েছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচেরও কম গোলমরিচের গুঁড়া। যেহেতু মাছের পরিমাণ কম তাই মশলার পরিমাণটাও কম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা এবং রসুন বাটা। আর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে সয়া সস। ব্যাস, এইটুকুই মশলা, এর মধ্যে আর কোনো মশলাই ব্যবহার করতে হবে না। এখন হাত দিয়ে খুব ভালো করে মাছের সাথে মশলাগুলোকে একটু ম্যারিনেট করে নিব। এ কাজটি হাত দিয়ে করলে বেশি ভালো হবে, এতে করে মাছের ভেতরেও মশলাটা ঢুকতে পারবে ভালোভাবে। যেহেতু চিংড়ি মাছের নিচের অংশটা একটু কেটে নেওয়া আছে আর উপর দিক থেকেও শিরাটা বের করার জন্য কেটে নেওয়া আছে, তাই মশলাটা হাত দিয়ে ম্যারিনেট করলে সমস্ত মশলাটাই মাছের মধ্যে ভালোভাবে ঢুকতে পারবে। আমার মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে এখন একটি সাইডে রেখে দিব। এখন একটি বাটির মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিব এক চিমটি পরিমাণে লবণ আর দিয়ে দিব এক চিমটি পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এটাকে দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ডিমের সাদা অংশটাও ভালোভাবে গুলে যায় আর লবণ এবং গোলমরিচটাও ভালো করে মিশে যায়। এটাকে এখন একটি সাইডে রেখে দিব। আর ডিমের এই মিশ্রণটি আমি কোট করার জন্য ব্যবহার করব, অর্থাৎ চিংড়ি মাছটা ফ্রাইয়ের আগে যে কোট করতে হবে। আর এই যে চিংড়ি মাছটা কোট করার জন্য এখানে নিয়েছি ময়দা, প্লেন ময়দা, ব্রেড ক্রামস আর নিয়েছি সেই ডিমের মিশ্রণ। এখন ম্যারিনেট করে রাখা মাছগুলো থেকে এক পিস মাছ আমি উঠিয়ে নিয়েছি। আর এটাকে এখন দিয়ে দিব প্লেন ময়দার মধ্যে। ময়দাতে কিন্তু আর কোনো কিছুই মেশানো নাই, শুধু প্লেন ময়দা। এর মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। আর এখানে কিন্তু আমি চিংড়ি মাছের লেজটা শুধু রেখেছি, সমস্ত খোসাটাই বাদ দিয়ে ফেলেছি। লেজটা যাতে দেখার সৌন্দর্যের পাশাপাশি খেতেও কিন্তু ভালো লাগে। আর এই যে এখন ময়দা থেকে গড়িয়ে নিয়ে ডিমের মিশ্রণের মধ্যেও একটু গড়িয়ে নিয়েছি বা মিশিয়ে নিয়েছি। আর তারপরে ব্রেড ক্রামসে নিয়ে এটাকে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর একইভাবে আমি সবগুলোই কোট করে নিয়েছি।
অন্যেরা কিন্তু এই মাছের লেজটাকে কোট করে না, আমি মাছের লেজটাকেও কোট করে নিয়েছি। এটা কিন্তু ফ্রাই হওয়ার পরে খেতে দারুণ লাগে, একবার ট্রাই করে দেখবেন। সবগুলো রেডি করে নেওয়ার পরে এখন আমি ভাজার জন্য চলে এসেছি। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে তারপরে ভাজতে হবে, না হলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই এই ব্রেড ক্রামসগুলো আলগা হয়ে যাবে বা তেলের মধ্যে গলে যাবে। আর এই যে তেলটা ভালো করে গরম হওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এটাকে এখন একটি সাইড হওয়ার পরে অপর সাইডে উল্টে দিচ্ছি। উভয় পাশেই খুব ভালো করে ভেজে নিতে হবে। আর চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য, তাহলে কিন্তু উপরটা অনেক ক্রিস্পি হবে আর এতে কিন্তু খেতেও বেশি ভালো লাগবে। আর এই যে ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, যেহেতু চিংড়ি মাছ সিদ্ধ হতে কম সময় লাগে। উল্টে পাল্টে উভয় পাশে আমি পছন্দ মতো কালার এবং ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর বাকিগুলো এখন দিয়ে একইভাবে আমি ভেজে নিব। আর একটি কথা, আপনারা যদি এই লেয়ারটা একটু মোটা খেতে চান তাহলে কিন্তু আপনারা ডাবল কোটও করে নিতে পারেন। অর্থাৎ প্রথম লেয়ারটা যেভাবে কোট করে নিয়েছি একইভাবে দ্বিতীয় লেয়ারটাও কোট করে নিতে পারেন, এটা অপশনাল। আমি কিন্তু একবারই কোট করে নিয়েছি আর তাতে কিন্তু যথেষ্ট বড় হয়েছে বা মোটা হয়েছে, এর থেকে বেশি প্রয়োজন নেই। আর এখন এই যে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো চিংড়ি মাছ ভেজে তেল ঝরিয়ে উঠিয়েও নিয়েছি। আর দেখুন আমার চিংড়ি মাছগুলো কিন্তু কিছু কিছু হালকা মুচড়ে গিয়েছে, তাছাড়া কিন্তু বেশিরভাগ চিংড়ি মাছই একটু সোজাই আছে। আর এতে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই কেড়ে কেড়ে খাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।